মাইনুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হোসাইনি আল মাইজভান্ডারি কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের আটাশিতম পবিত্র খুরসুদ শরীফে উপস্থিত আছেন। আমরা আজকে এই জায়গার মধ্যে সমবেত হয়েছি, একটাই আমাদের উদ্দেশ্য, আল্লাহর ওলিদের ফয়েজ হাসিল করা, আওলাদে রসুলের ফয়েজ হাসিল করা, গৌসুল আজম মাইজভান্ডারীর ফয়েজে বরকত হাসিল করা। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন মতবাদের লোকেরা, যারা ইমানদার, যারা মোমেন, তাদের প্রতি বিদ্বেষ ছড়ানোর জন্য, তাদের তাদেরকে ইসালে সওয়াব থেকে মাহরুম করার জন্য বিভিন্ন পলিসি তারা অ্যাপ্লাই করে মানুষকে সঠিক পথ থেকে, আল্লাহর ওলিদের পথ থেকে দূরে সরিয়ে নিয়ে ইহুদি নাসারাদের মতবাদ তাদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ ফরমান, আমাদেরকে কিভাবে দোয়া করতে হবে, কিভাবে ইসালে সওয়াব করতে হবে, কিভাবে মুমিনদের কাছে যেতে হবে, কিভাবে আল্লাহর ওলিদের কাছে যেতে হবে, আল্লাহ পাক সেটা কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তাজআল ফি কুলুবিনা, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, হে আমাদের পালনকর্তা, লা তাজআল ফি কুলুবিনা, আপনি আমাদের অন্তরে করিও না, গিল্লান, গিল্লান বামানা আল হাসাদু ওয়াল হিকদু, হিংসা বিদ্বেষ, লিল্লাযীনা আমানু, যারা ইমানদার, যারা মুমিন, যারা সাবাকু, যারা আমাদের থেকে সাবেক হয়ে গিয়েছে, যারা আমাদের কাছ থেকে পর্দা করেছেন, যারা পৃথিবী থেকে পর্দা করে আপনি রবের সান্নিধ্য অর্জন করেছেন, ওই সমস্ত মুমিন বান্দা যারা আপনার প্রতি ঈমান এনেছে, যারা আপনার পায়রবি করেছে, যারা আপনার হাবিবের পায়রবি করেছে, যারা আপনার পথে ছিলেন, যারা আপনার রাস্তায় নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, তাদের প্রতি আমাদের কোনো হিংসা বিদ্বেষ রাখিও না। এখন এক শ্রেণীর লোক যারা বলে আল্লাহর ওলির দরবারে যাওয়া শিরক, আল্লাহর ওলির দরবারে যাওয়া যাবে না, মাজারে যাওয়া যাবে না, মহিলা পুরুষ মাজারে যাওয়া জায়েজ নাই, আল্লাহর ওলির দরবারে যাওয়া জায়েজ নাই, ওলি বলতে কোরআন হাদিসের মধ্যে কিছু নাই, মাজার বলতে কোরআন হাদিসের মধ্যে কিছু নাই, তাদেরকে এই আয়াত থেকে শিক্ষা নেওয়া দরকার। হাদিসে পাকের মধ্যে পেয়ারা নবী ইরশাদ ফরমান, কারা ইমানদার, ইমানের পরিচয় দিয়েছেন। বিভিন্ন হাদিসের পাকের মধ্যে ইমানের বিভিন্ন রকম ব্যাখ্যা এসেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার একখানা হাদিস মুসলিম শরীফের মধ্যে ইরশাদ ফরমান, লা ঈমানা লিমান লা আমানাতা, যার কাছে আমানতদারিতা নাই, যার কাছে আমানত নাই তার কাছে ঈমান নাই। জোরে বলেন ঠিক কিনা? রসুলে পাকের হাদিস কখনো মিথ্যা হতে পারে না। এখন ঈমান কি, আমানত কি? ঈমানের ঈমানের ব্যাখ্যায় বলা হয় ঈমান শব্দটি আমনুন মাসদার থেকে নির্গত। ঈমান শব্দটি আমনুন শব্দ থেকে, হামজা মিম নুন। আমনুন শব্দের অর্থ হলো নিরাপদ। আমনুন শব্দের অর্থ হলো নিরাপত্তা। আমনুন শব্দের অর্থ হলো বিভিন্ন ধরনের যে বিশৃঙ্খলা, বিভিন্ন ধরনের গোলযোগ, বিভিন্ন ধরনের অশ্লীলতা, বিভিন্ন ধরনের হানাহানি থেকে নিরাপত্তা, বিভিন্ন ধরনের হিংসা বিদ্বেষ থেকে নিরাপত্তা। এখন সৃষ্টির মাঝে সবচেয়ে বড় আমানত, সৃষ্টির মাঝে সবচেয়ে বড় নিয়ামত যে আমানতটা হলো, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। রসুলে পাকের পরে, আনবি কেরামের পরে, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, তারাই হলো সৃষ্টির মাঝে, তারাই হলো আমানত, তারাই হলো আমানত। এই আমানতের যারা খেয়ানত করবে, এই আমানতের উপর যারা আঙ্গুল তুলবে, এই আমানতের দিকে যারা চোখ তুলবে, এই আমানতের প্রতি যারা হিংসা বিদ্বেষ করবে, তারা কখনো মুমিন হতে পারবে না, তারা কখনো ইমানদার হতে পারবে না। ঠিক কিনা বলেন? সেই আমানতের মধ্যে একটা আমানত হলো গৌসে পাক, সে আমানতের মধ্যে একটা আমানত হলো খাজা গরিব নওয়াজ, সে আমানতের মধ্যে একটা আমানত হলো গৌসুল আজম মাইজভান্ডারী, সে আমানতের মধ্যে একটা আমানত হলো গৌসুল আজম বাবা ভান্ডারী, সে আমানতের মধ্যে একটা আমানত হলো দাদা হুজুর হযরতে আবুল বশর মাইজভান্ডারী। তার ওই লখতে জিগর আমানতের মধ্যে মাইজভান্ডার শরীফের মধ্যে যিনি উজ্জ্বল জ্যোতিষ্ক, মাইজভান্ডার আকাশের মধ্যে, বেলায়েতের আকাশের মধ্যে যিনি ঝলমল করে জ্বলতেছে, গৌসুল ওয়ারা বাবা মঈনুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী হলো আমাদের সৃষ্টি জগতের মধ্যে আখিরি জামানার মধ্যে বড় আমানত, ঠিক কিনা বলেন? আমরা সুন্নিরা চাই মিলাদ কিয়াম প্রতিষ্ঠা করার জন্য, মিলাদ কিয়ামকে বাস্তবায়ন করার জন্য আমরা অনেক দলিল আদিল্লা পেশ করে থাকি। আমরা বিভিন্ন ধরনের বাতিল ফেরকার সাথে সুন্নি আলেমদের মোকাবেলা করতে হয়, কিন্তু তিনি এমন একজন ব্যক্তি বাবা মঈনুদ্দিন আল হাসানি ওয়াল হুসাইনি বিনা দলিলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা, পৃথিবীর সর্বোচ্চ মাকাম যেটাকে জাতিসংঘ বলা হয়, জাতিসংঘের মধ্যে তিনি বিনা দলিলে রসুল পাকের মিলাদ কিয়াম করেছেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। এর চেয়ে বড় আমানত আর আমাদের হতে পারে?
আল্লাহ তার গোপন আমানতগুলা সৃষ্টির মাঝে যে আল্লাহ দিতে চেয়েছিলেন, পাহাড়কে বলেছেন, আসমানকে বলেছেন, জমিনকে বলেছেন, কেউ সে আমানতকে গ্রহণ করতে পারে নাই। সে আমানতকে গ্রহণ করেছেন একমাত্র আমার নবীর সিনায়ে মুবারক, সিনায়ে মুস্তাফা আল্লাহর আমানতকে গ্রহণ করেছেন। সেই মুস্তাফার লখতে জিগর, সেই মুস্তাফা আমাদেরকে দুইটা আমানত দিয়ে গিয়েছেন। একটা আমানত হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআন শরীফ। আরেকটা আমানত হলো ইতরতে রসুল, আওলাদে রসুল, আহলে বাইত। জোরে বলি সুবহানাল্লাহ। এই আমানতগুলার প্রতি যারা খেয়ানত করবে তারা কখনো মুমিন ইমানদার হতে পারবে? আর চিৎকার দিয়ে বলেন, তারা কখনো ইমানদার হতে পারবে? সুতরাং এই আমানতগুলাকে আমাদের হেফাজত করার জন্য, এই আমানতের প্রতি আমাদেরকে ভালোভাবে আমানতদারিতা দেখানোর জন্য আওলাদে রসুলের কোনো বিকল্প, আর জোরে বলেন না, আওলাদে রসুলের কোনো বিকল্প নাই। সে আওলাদে রসুলদের মধ্যে আমি বিশ্বের অসংখ্য আওলাদে রসুলকে দেখেছি, বিশ্বের অনেক অসংখ্য আহলে বাইতকে দেখেছি, কিন্তু সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ মাকামের অধিকারী, সবচেয়ে উজ্জ্বল যারা বেলায়েতের জগতের মধ্যে, যারা আহলে বাইতের জগতের মধ্যে জলমল করে জ্বলতেছেন, তাদের মধ্যে অন্যতম হলো বাবা ভান্ডারীর সেই লখতে জিগর মঈন বাবা মাইজভান্ডারী, যার পরে এখনো পর্যন্ত জল জল করে বেলায়েতের আকাশের মধ্যে জ্বলতেছেন, তিনি হলেন আমাদের মুর্শিদ করিম বাবা সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই আমানতের দামান ধরে থাকার তৌফিক দান করুক এবং তাদের সঙ্গে আমাদের হাসর নসর এবং বেহেশতের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের সাথে এবং এই আওলাদের রসুলের সঙ্গে হওয়ার তৌফিক দান করুক। প্রত্যেকে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা, খুব সুন্দর করে বক্তব্য উপস্থাপন করেছেন মাওলানা মোহাম্মদ সরওয়ার আলম মাইজভান্ডারী। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন মাইজভান্ডার রহমানিয়া মইনিয়া দরস নিজামী আলিম মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক মুজাহিদ মিল্লাত হযরত মাওলানা সাইফুর রহমান শাহ আল মাইজভান্ডারী সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ঐতিহ্যবাহী আধ্যাত্মিক শরাফতের প্রাণকেন্দ্র মাইজভান্ডার দরবার শরীফ প্রাঙ্গণে গৌসুল ওয়ারা হাজত রাওয়া মুশকিল কুশা শাহজাদা শাহ সুফি বাবা সৈয়দ মাইনুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারি কেবলা কাবার পবিত্র অষ্টাশিতম খুশরু শরীফ উদযাপন উপলক্ষে এবং বাবা মঈন বাবা আল মাইজভান্ডারীর প্রতিষ্ঠিত দ্বীনি এদারা মাইজভান্ডার রহমানিয়া মঈনিয়া দরসে নিজামিয়া আলিম মাদ্রাসার সালানা জলসা উপলক্ষে আয়োজিত এই নূরানি অনুষ্ঠানের নূরানি জলসার বাংলার বিভিন্ন অঞ্চল থেকে, গ্রাম থেকে, ডিস্ট্রিক্ট থেকে আগত জায়রিন, আশিকিন, মুহিব্বিন, দরবার শরীফের আশেক, ভক্ত, অনুরক্ত সকলের প্রতি আমার পুনরায় সালাম রইল। আপনারা সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ক্বাল আল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা ফিল কুরআনিল হামিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। সুপ্রিয় সুধী, আপনারা দীর্ঘ পাঁচ ছয় দিন যাবৎ মইনিয়া মঞ্জিল তথা বাবা সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি আল মাইজভান্ডারী কেবলা কাবার নির্দেশনা মোতাবেক মঈন বাবার খুশরু শরীফকে কেন্দ্র করে শরীয়ত তরিকত অনুযায়ী বিভিন্ন কর্মসূচির মধ্যে ধারাবাহিক আজকে চতুর্থতম দিনের ষষ্ঠ দিনের চতুর্থতম দিনের নুরানি মাহফিলের আয়োজনের মাদ্রাসার সালানা জলসায় দাঁড়িয়ে আশেক ভক্ত সকলকে আমি একথা জানান দিতে চাই, পবিত্র কালাম মজিদ থেকে সংক্ষিপ্ত আয়াত কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে মালিক মাওলা ইরশাদ করেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ ঘোষণা করেন, তোমাদের মধ্যে যারা জানে, শরীয়ত তরিকতের জ্ঞান রাখে, হাকিকত মারিফতের জ্ঞান রাখে, আর তোমাদের মধ্যে যারা এই শরীয়ত তরিকতের জ্ঞান রাখে না, এমন দুই ব্যক্তিদের মধ্যে কেউ সমান নয়। অর্থাৎ দুই ব্যক্তি পরস্পর সমান নয়, যারা জানে আর যারা জানে না। সেই দিকে ইঙ্গিত করে আমি বলতে চাই, মঈন বাবা আল মাইজভান্ডারী মাইজভান্ডার দরবার শরীফে সর্বপ্রথম দ্বীনি এদারা, দ্বীনি শিক্ষার তালিম দেওয়ার জন্য মাদ্রাসায় মইনিয়া প্রতিষ্ঠা করে জগৎবাসীকে, আশেকে রসুলদেরকে, আশেকে মাইজভান্ডারীদেরকে জানিয়ে দিয়েছেন, হে আমার ভক্ত অনুরক্তরা, তোমরা শরীয়তের পাশাপাশি তরিকতের চর্চার পাশাপাশি তোমাদেরকে আমি একথা জানান দিতে চাই, শরীয়ত তরিকত হাকিকত মারফত এগুলা বুঝার জন্য দ্বীনি শিক্ষা গ্রহণ করো। সেজন্যই বাবা এখানে দ্বীনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, ঠিক কিনা ভাইয়ের আমার? বাবা আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, আল্লাহর কালাম এটা বুঝতে হলে সঠিক তরিকতের জ্ঞান রেখেই বুঝলেই আপনি সঠিক বুঝা পাবেন, সঠিক দিশা পাবেন, সঠিক পথ পাবেন। সেজন্যই বাবা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। বাবার এই খুশরুজ শরীফে আজকেই বাবার প্রতিষ্ঠিত এই মইনিয়া মাইজভান্ডার রহমানিয়া মইনিয়া মাদ্রাসার প্রতিষ্ঠা এই সালানা জলসা, এই মঞ্চেই বাবা আজকে অত্র প্রতিষ্ঠানের এগারো জন হেফজ সমস্ত সমাপ্ত ছাত্রদেরকে পাগড়ি প্রদান করবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমি বলতে চাচ্ছি, দ্বীনি এলমের চর্চা আমাদের করার দরকার আছে না নাই? আমি একথা বলতে চাই, আজকে এই মঈন বাবার খুশরুজ শরীফকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি বাবা হাতে নিয়েছেন, যেখানে রেখেছেন খতমে কুরআন, যেখানে রেখেছেন খতমে বুখারী শরীফ, যেখানে রেখেছেন খতমে গৌসিয়া কাদেরিয়া মাইজভান্ডারিয়া শরীফ, যেখানে রেখেছেন কুরআন হাদিসের আলোচনার মাহফিল। সেদিকে আমি লক্ষ্য করে একটি হাদিসে মুবারকা তেলাওয়াত করে শেষ করছি। মালিক মাওলার প্রিয় হাবিব, আল্লাহর প্রিয় হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ঘোষণা করেছেন, ইন্নাল জান্নাতা তাস্তাকু ইলা হামসাতে নাফারিন তালিয়াল কুরআন হাফিজুল লিসান ওয়া মুকসিল উরিয়ান ওয়া মুতইমিল জিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী ইরশাদ করেন, হে আমার হাবিবের উম্মতেরা, আল্লাহর নবী ঘোষণা করেন, হে আমার উম্মতেরা, তোমরা জেনে নাও পাঁচ প্রকারের মানুষ আল্লাহর জমিনে আছে যাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাত আমার দলে আসো, আমার দলে তুমি বান্দা আসো বলে বলে ডেকে ডেকে জান্নাতে ঢুকিয়ে নেবে। এই ধরনের পাঁচ প্রকারের মানুষ আছে। তন্মধ্যে এক নম্বর হলো তালিয়াল কুরআন, যেই সমস্ত উম্মত নারী পুরুষ কুরআন শরীফ তেলাওয়াত করে তাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহর নবী ঘোষণা দিলেন জান্নাত তোমাদেরকে ডেকে নেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আবার দ্বিতীয় নম্বর আমার হাবিব রসুল পাক রহমতুল্লিল আলামিন ঘোষণা দিলেন হেফজুল লিসান, যাদের মুখে জবানকে বিভিন্ন রকমের ফাহেশা কথাবার্তা থেকে, ওলি আল্লাহর বিদ্বেষ থেকে, নবীর বিদ্বেষী কথাবার্তা থেকে, আলে বাইতের বিদ্বেষী কথাবার্তা থেকে যাদের জবানকে হেফাজত রাখবে, কিয়ামতের ময়দানে জান্নাত ওই ধরনের মানুষকে ডেকে ডেকে জান্নাতে নিয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে ওয়া মুতিমিল জিয়ান, যারা অভাবগ্রস্ত ক্ষুধাগ্রস্ত মানুষদেরকে যারা খাবার দেবে তাদেরকেই কিয়ামতের ময়দানে জান্নাত ডেকে ডেকে জান্নাতে প্রবেশ করাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওয়া মুকসিল উরিয়ান, আর চার নম্বর হলো যেই সমস্ত মানুষ বস্ত্রহীন, অভাবের কারণে বা কাপড় চোপড় গায়ে দিতে পারে না, সতর ডাকতে পারে না, এই সমস্ত নারী পুরুষদেরকে বিত্তবান যারা কাপড় দিয়ে সতর ঢাকার ব্যবস্থা করে দেবে, কাপড় দান করবে, তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাত ডেকে ডেকে জান্নাতে নিয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর হলো ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, আমার নবী রসুল পাক এলান দেন, আমার উম্মতদের মধ্যে যারা মহব্বত দিয়ে আমি হাবিবের উপর দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের ময়দানে ওই উম্মতকে জান্নাত ডেকে ডেকে জান্নাতে নিয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমি কথা বলতে চাচ্ছি, যেই পাঁচটি আমি রসুলের হাদিস দিয়ে বলে দিলাম জান্নাত ডেকে ডেকে নেবে, সেই পাঁচটির মধ্যে সব পাঁচটি আমাদের মাইজভান্ডার দরবার তথা মঈন বাবার এই বাগানে বাবা সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি আল মাইজভান্ডারির কাছে আছে না নাই? থাকলে আমরা আল্লাহর কুরআন দিয়ে জানতে চাই, ইয়াউমা ইয়াদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, যে কুরআনের ঘোষণা ইমামের মাধ্যমে কিয়ামতের ময়দানে ডেকে নিয়ে যাবে, ইমামের মাধ্যমে ডাকবে। আমাদের ইমামের কাছে যদি সেগুলা থাকে, সেই ইমাম জান্নাতে যাবে, সেই ইমাম আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এই বিশ্বাস, এই ইয়াকিন আমরা রাখতে পারি কি পারি না? যদি পারেন, বাবার কথা মোতাবেক, বাবার সবক মোতাবেক চলার দরকার আছে না নাই? সেই আদর্শ, বাবার তরিকতের চর্চা, দ্বীনি এলমের চর্চা আল্লাহ আমাদের করার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। কোরআন সুন্দর আলোকে সুন্দর তকরির পেশ করেছেন অত্র মাদ্রাসার আরবি প্রভাষক মুজাহিদ মিল্লাত হযরত মাওলানা সাইফুর রহমান শাহ মাদ্দাজিল্লাহুল আলী। প্রিয় আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু পর আমাদের মুর্শিদ কেবলা বাবা সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইন আল মাইজভান্ডারী রওজায়ে পাকের মধ্যে জিয়ারতে যাবেন।
যারা জিয়ারতে যাওয়ার ইচ্ছুক আপনারা বাবাজান কেবলার সাথে জিয়ারতে শরীক হতে পারবেন। আর যে সমস্ত ভাইয়েরা মাদ্রাসা বিল্ডিং, আমাদের ফাতেমা মঞ্জিলে এবং মাদ্রাসার মাঠের পূর্ব পাশে যারা অবস্থান করেছেন, বাবাজান কেবলার নির্দেশ মোতাবেক সকল আশিকিন মুহিব্বিনগণ মাহফিলে চলে আসার জন্য নির্দেশ প্রদান করেছেন। সকলকে মাহফিলে আসার জন্য সবিনয় আহ্বান করছি। সম্মানিত উপস্থিতি, মাদ্রাসা ভবনের নিচতলায় পূর্ব পাশে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প রয়েছে, সেখানে ফ্রিতে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। বিশেষ করে ওষুধ বিতরণ করা হচ্ছে, ডায়াবেটিস পরীক্ষা, প্রেশার মাপা সহ ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। যাদের সমস্যা আছে বা যাদের অসুবিধা আছে আপনারা মেডিকেল ক্যাম্পে যোগাযোগ করবেন, সেখানে ফ্রি চিকিৎসা সেবা এবং ঔষধ বিতরণ করা হচ্ছে। প্রিয় আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ পর্যায়ে কোরআন সুন্নাহর আলোকে নুরানি ইরফানি তকরির পেশ করবেন ঘুমদন্ডি দরবার শরীফের সম্মানিত সাজ্জাদা নশীন মুজাহিদ মিল্লাত ওয়াইজ শির বয়ান হযরতুল হাজ আল্লামা সৈয়দ আহমদুল হক আল মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলী। হযরতুল হাজ আল্লামা সৈয়দ আহমদুল হক আল মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলী। নারে তাকবীর, একটু জোর আওয়াজ দিতে হবে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, মঈন বাবা মাইজভান্ডারী, সাইফুদ্দিন বাবা মাইজভান্ডারী, মহান সাতাইশে মাঘ, সাতাইশে মাঘ।